বিসমিল্লাহির রহমানির রহিম। পৃথিবীতে যে 18,000 মাখলুকাত আছে বা তার অধিক বা তারও বেশি হতে পারে, তাদের মধ্যে মানে কোনো প্রাণী টাকা উপার্জন করে না, বা তারা টাকা কি জিনিস তারা চিনে না। হাজার মাখলুকাতের মধ্যে কোনো প্রাণী টাকা উপার্জন করে না, শুধু একটা মাত্র প্রাণী, সেটা হচ্ছে মানুষ। তাদেরকে বলা হয়েছে সৃষ্টির সেরা জীব। তারা একমাত্র টাকা উপার্জন করে। এবং তাদেরকে যদি জিজ্ঞেস করা হয় যে আপনি কেন টাকা উপার্জন করেন, তাহলে ওদের একটা সাদাসিধা উত্তর বা আমাদের একটা সাদাসিধা উত্তর হচ্ছে কি, খাবো কি নালে। যদি টাকা উপার্জনেই খাওয়ার বা রিজিকের মূল উদ্দেশ্য হয়, তাহলে যে বাকি প্রাণী বা মাখলুকাতগুলা, ওরা কি না খেয়ে আছে? ওরা কি না খেয়ে আছে নাকি? রেখেছে, যেটা আপনি আমি চাইলে কোনোভাবে পরিবর্তন করতে পারবো না। আপনি রিজিকের প্রতি এত টেনশন, এত পেরেশানি বা এত চিন্তা কিসের? আপনার রিজিক তো আপনার রবে দিবে, আপনার রিজিক আপনার রবে দিবে। আপনার রিজিক আপনার জন্মের 50 বছর আগে আপনার রবে নির্ধারণ করে রেখেছে। আপনি এত হতাশ হবেন না বা টেনশন করবেন না। রিজিকের মালিক একমাত্র আল্লাহ।